তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আমি তহিদুল এবং তোমরা দেখছো pigeon lover zero one YouTube channel. তো এখন আমি ছাদে এসে বসে আছি। আমি এই দেখো বন্ধুরা, আমার খাঁচা সব মারা আছে এখন আপাতত। তো এখানে আমি একখান জোড়া ছেড়ে রেখেছিলাম, লালবডির জোড়াটা। এ দেখো বন্ধুরা, এরা আবার আজকে ডিম দেবে। এর আগের দিন একটা ডিম দিয়েছে, আমি ভিডিও করে দেখাতে পারিনি। এ দেখো বন্ধুরা, এর আগের দিন একটা ডিম দিয়েছে। তো এই দেখুন বন্ধু বাচ্চাটা, তো বাচ্চাটা তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, অসাধারণ বাচ্চাটা হয়েছে, অসাধারণ বাচ্চা। তো এই বাচ্চাটাকে আমি ওড়াবো এবং তোমাদের দেখাবো যে আমার লাল বটের বাচ্চা কেমন ফ্লাইং করে। তো একে রেখে দিই। তো আজকে আমার এই মাদি কবুতরটা ডিম পারবে, আজ নয় কাল পারবে, কারণ কালকে একটা পেড়েছিল, একদিন বাদ একদিন ডিম পাড়ে কবুতর। তো এখানে আমার কালশিরা জোড়াটা, তো বাদ বাকি গেলা কবুতর খাঁচা আছে। তো এর আগের ভিডিওটা আমি আমার যে লাল বডি যে বাচ্চাটা দেখিয়েছিলাম, ঘাট টাল হয়ে গিয়েছিল। তো একটা ভাই কমেন্ট থেকে বলেছে যে ভাই কবুতরকে রসুন খাওয়াও, কবুতরের ঘাট ঠিক হয়ে যাবে। তো এখন আমি রসুন নিয়ে চলে এসেছি বন্ধুরা, এই দেখো রসুন। তো এখন কবুতরটা খাওয়াবো এবং দেখবো যে কবুতরটা কতদিনে সুস্থ হয়। আর সত্যিই কি রসুনে মানে রসুন খাওয়ালে কবুতরের ঘাট ঠিক হয়? যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলেন, কারণ আমাকে ভাই বারবার দু তিনটে কমেন্ট করেছে যে ভাই রসুন খাওয়ায়ও কবুতরের যে ঘাড় সেটা ঠিক হয়ে যাবে। তো এখন আমার কবুতরটা খাঁচায় আটকানো আছে এই খোপে। তো কবুতরটাকে বার করি। এখানে মোট দুখানা কবুতর আছে। এই দেখো বন্ধুরা, কবুতরটা ঘাড় হালকা হয়েছে, একদম বেশি হয়নি, অতিরিক্ত ঘাড় হয়নি, মানে টাল একা একা খাতে মানে খেতে পারছে বলেই ঠিক আছে কবুতরটা, নাহলে খুব অসুবিধা হয়ে যেত। এ দেখো বন্ধুরা, নটটা ডাকাডাকি করছে, এ পুরো মানে জোর হওয়া জোর খাওয়ার জন্য পুরো বয়স হয়ে গিয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমাদের এই বাচ্চাটা ঘাটটা দেখুন বন্ধুরা একবার, হাতে ধরলে পুরো বেঁকিয়ে ফেলে, দেখতে পাচ্ছ হাতে যখন ধরছি পুরো বেঁকে ফেলছে। তো এখন আমি মোবাইলটা ফোনটা থুয়ে তোমাদের রসুনটা আমি খাইয়ে দেখাচ্ছি কি করে খাওয়াবো, তো দেখতে থাকো তোমরা। টাস্ক।
হ্যাঁ।
তো এই দেখো বন্ধুরা, আমার এই লাল বটির বাচ্চাটা কেমন অবস্থা হয়েছে দেখো, পুরো ঘাড় বেঁকিয়ে গিয়েছে। এমনি ছেড়ে দিলে সোজা হয়ে রাখছে, কিন্তু পুরো ঘাড় বেঁকিয়ে গেছে। তো যে ভাই কমেন্ট করেছে অনেক অনেক ধন্যবাদ। তো এই দেখো বন্ধুরা, রসুন মোটে দুটো কোয়া খাওয়াবো আমি, বেশি খাওয়াবো না। আর তা বাদে আমি ইউটিউবে সার্চ করে দেখলাম, আমি তা বাদে ইউটিউবে সার্চ করে দেখলাম যে মানে রসুন শুধু ঘাড়ের জন্য না, অনেক কাজে উপকারী। তো তোমরা যারা যারা কবুতর পালো চেষ্টা করবে সপ্তাহে একটা করে রসুনের কোয়া খাওয়ানো প্রত্যেকটা পায়রা পেছনে পায়রাকে। তো এই দেখো বন্ধুরা, আমি রসুনটাকে প্রথমে ছিলে সাফ করে নিই খোসাটা।
খোসা ছাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করবে বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, আমি পুরো ছাড়িয়ে ফেললাম একটা। তো এক গোটা একসঙ্গে দিব না, গলায় আটকে যেতে পারে, তাই মিডিলে ভেঙে দু টুকরো করে নিই। তো বন্ধুরা দু টুকরো করে নিলাম। এবার মুখটা খুলে খোলার পরে খাইয়ে দেবো। দেখো বন্ধুরা, তো তোমরাও এরকম করে খাইয়ে দেবে যদি তোমাদের কবুতরের ঘাড় মানে বেঁকে যায়, টাল হয়ে যায়। তো বন্ধুরা দেখো, যদি টাল হয়ে যায়, বেঁকে যায়, অবশ্যই তোমরাও খাইয়ে দিও এরকম করে, আশা করছি ঠিক হয়ে যাবে। তো খাওয়ানোর পরে এরকম করে নামিয়ে দেবে, দেখবে গলায় আটকে থাকবে। তো আমি একটা খাওয়ালাম, আর একটাও খাইয়ে দিই। দেখুন বন্ধুরা, আর একটা রসুনের কোয়া নিয়ে। তো বন্ধুরা ফাইনালি আমি কবুতরটাকে রসুন খাইয়ে দিয়েছি।
বন্ধ করে দিলাম।
এবার কবুতরটাকে ছেড়ে দেবো। তো কবুতরটার জন্য অনেক খারাপ লাগছে। দেখো বন্ধুরা কী করে ঘাড় বেঁকিয়ে রাখছে, খুবই খারাপ লাগছে কবুতরটার জন্য। তোমাদেরও কি এরকম হয়েছে কোনো দিন? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কবুতরের ভিডিও নিয়ে। তো ততদিনের জন্য বাই বাই, টাটা।